আমরা করবেট এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে এবার ঘুরতে বেরোচ্ছি। হোটেলের আশপাশটা তোমাদের দেখিয়ে দিই।
চলো এগোনো যাক তাহলে। আমরা এখন যাচ্ছি কোসি নদীর রিভার বেডে। এই যে জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, রাত্রিবেলায় এখানে সাম্বার ডিয়ার, স্পটেড ডিয়ার, তারপর বাঘও বা লেপার্ডের মুভমেন্টও থাকে, হাতিও ঘোরাফেরা করে। এত বড় বড় ঘাস যে জানোয়ার যদি আশেপাশে থাকে দেখা একটু মুশকিলের ব্যাপার।
জিরো পয়েন্ট থেকে তো এটাই তো আমরা দেখি।
হ্যাঁ, জিরো পয়েন্ট থেকে এটাই দেখি আমরা।
ওইগুলো ইলেকট্রিফিকেশনের জন্য দেয়া। कोसी नदी का जल स्तर कभी भी बढ़ सकता है, कृपया नदी में न जाएं, इसमें आपका जान माल को खतरा है।
আমরা চলে এসেছি এই কোসি রিভার। জলস্রোত এখনও খুব কম যে তা নয়। এই যে দূরে গ্রাসল্যান্ড দেখা যাচ্ছে, এখানে টাইগারের ভালো মুভমেন্ট দেখা যায়। এই যে যেমন এদিকেও। চলো একটু আগে যাওয়া যাক। আমার পেছনে এটা পুরোই টাইগার টেরিটরি। অসাধারণ দৃশ্য, পলিউশন ফ্রি এনভায়রনমেন্ট। হাওয়াটা যে পরিষ্কার স্বচ্ছ সেটা ফিল করতে পারছি।
তো চলো জিমনিতে একটু জঙ্গল সাফারি করা যাক।
মনে হচ্ছে না একবারে কোর জঙ্গলের মধ্যে আমরা জিপসিতে যাচ্ছি। এখনই এরকম লাগছে, তাহলে রাত্রিরে এই জায়গাটা কেমন পরিবেশ হয়।
বাঘ গাড়ির মধ্যে থাকলে তো বাঘের ভয় নেই, তবে চোখ কান খোলা রাখতে হয় হাতির জন্য।
এখানে খুঁজলে বাঘের পায়ের ছাপও পাওয়া যাবে।
এই রাস্তাটা দিয়ে আমরা এখানে এলাম, চারদিকে এলিফ্যান্ট গ্রাস, আর এটা মানে প্রায় কোর এরিয়া বলা চলে, তার কারণ দুদিকেই ঘন জঙ্গল। আর এই জঙ্গল শুধু জঙ্গল নয়, এটা টাইগার টেরিটরি। এইদিকে দেখো দূর দূর শুধু গ্রাসল্যান্ড। প্রচুর বার এখানে বাঘের সাইটিং হয়েছে, এই জায়গায় বাঘের মুভমেন্ট দেখা গেছে। তো এই সব জায়গায় ভেতরে যাওয়া একবারেই রিস্কি, একবারেই উচিত নয় ভেতরে যাওয়া, তাই আমরা ওদিকে যাবও না। আমরা এই খোলা জায়গাটায় দাঁড়িয়ে আছি। এখানে গ্রামের মানুষ যাতায়াত করে। কিছুক্ষণ আগেই আর একটা গাড়ি এসেছিল এই নদীর ধারে। তো এই জায়গাটা লোকজন চলাফেরা করে, এখন দিনের বেলা 5টা বাজে, তাই রিস্ক নেই। তবে এই জায়গাটার চেহারা পুরোপুরি পাল্টে যাবে রাত্রিরে। সূর্যটা ডুবলে এই জায়গাটা একটা অন্যরকম মানে গা ছমছমে পরিবেশ সৃষ্টি হবে এই জায়গাটায়।
ऐसे टाइम पर गांव में।
हाँ हाँ,
চুকাম, আচ্ছা, वहाँ पे दिख गया था टाइगर।
हाँ हाँ हाँ, टाइगर 3, एक गाय पर 3।
अच्छा
एक गाय पर।
हाँ, दूसरे दिन मार दिया, दूसरा बछड़ा।
अच्छा
हाँ, फिर देखा,
अच्छा,
देखते रहते हैं साहब हम।
इसी समय आता है, लेकिन जैसे आप चल रहे हैं तो अचानक आपके पास नहीं आएगा डर के मारे।
हैं? हाँ हाँ, अचानक ऐसे नहीं आएगा वो, उसके मन में हमारी मौत क्या होगी, तो कहीं पर छुप जाएगा, हमारी आंख बंद हो जाएंगे, हम नहीं देखेंगे उसको।
हाँ, अच्छा अच्छा, हाँ हाँ
अच्छा,
वो ऐसा आएगा उड़ के कि जैसे कोई, हाँ, छलांग मारते हो।
छलांग मारता हुआ आएगा और लेके चला जाएगा अंदर,
क्या ले जाना उसने, उसके तो एक ही नाखून में कहाँ चल जाए।
बस कहानी खत्म एक नाखून में।
हाँ सर, उसमें क्या है, आदमी की ज़िंदगी तो कुछ भी नहीं।
बिल्कुल बिल्कुल बिल्कुल।
हाँ हाँ, वो तो सही।
हाँ सर।
সামনে অজগর সাপ দেখা গেছে আজকে, চলুন দেখা যাক।
उन्होंने
নদীর ধারে অজগর বাস্কিং করছে, মানে রোদ পোয়াচ্ছে আর কি। তো গ্রামের কয়েকটা ছেলে আসছিল ওদিক থেকে, আমাদেরকে খবর দিল, যাচ্ছি ওদিকটায়। রাস্তাটা খুবই রিস্কি, দুধারে গহন বন, তাও সাহস তো একটু করতেই হবে, নাহলে কি আর adventure হয়। এই যে রাস্তাটার ওপর দিয়েই যাচ্ছি আমরা, এটা অ্যাকচুয়ালি বাঘের চলার রাস্তা। যে কোনো মুহূর্তে বাঘ এইসব সাইড থেকে বেরোতে পারে। গ্রামের মানুষেরা অভ্যস্ত এখানে চলা হাঁটা করে, তাই জন্য অসুবিধা হয় না খুব একটা।
পুরো বোল্ডারের রাস্তা। দেখা যাক সাপটা দেখতে পাওয়া যায় কিনা, এতক্ষণ আছে কিনা। ফাইনালি পৌঁছে গেছি। লাকিলি অজগরটা এখনও আছে, আপনাদের সকলকে দেখাবো। ম্যাসিভ সাইজের একটা rock python,
चित
beautiful snake. তো আজকের এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত হলো। ফার্স্ট দিন এইরকম সারপ্রাইজ এটা ভাবতে পারিনি। আজকে এলাম আর জাস্ট এই জায়গাটা দিয়ে হাঁটতে হাঁটতে একটু আগে যাচ্ছি, তো ওই দিক থেকে যে দু তিনটে গ্রামের ছেলে আসছিলো ওরা বললো যে আগেই সাপ একটা দেখা গেছে। তারপর তো গিয়েই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটাকে subscribe করো, একটু সাপোর্ট করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো ভিডিওটা। ফেরত পথে রওনা দিচ্ছি।
আমাদের এগুলো সাফারি হয় না মৌসুমে, সাফারিতে ঠিক এইরকম, পুরো সাফারিতে এইরকম।
হ্যাঁ, সাফারির মতো।
একবারে পাশে এই দেখো, এইসব জঙ্গলে বাঘ বসে থাকতে পারে।
সন্ধেবেলা পিন ড্রপ সাইলেন্স, জঙ্গল। আমরা এসছি 0 পয়েন্টে। নিচে কিছু হরিণ আছে, হরিণের একটা হার্ড আছে, নিচে চড়ে বেড়াচ্ছে। আর কোনো কলিং বা সেরকম কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, forest সাইলেন্ট। টাইগারের মুভমেন্ট হলে বা লেপার্ডের মুভমেন্ট হলে ফার্স্ট কলিং থেকে বোঝা যায়। বার্কিং ডিয়ার, স্পটেড ডিয়াররা কল করে, স্ট্রেস কল। করবেটে আমাদের দীপু ভাইয়ের সঙ্গে দেখা করতে চলে এলাম। খুব সুন্দর একটা ছোট্ট টি স্টল আছে দীপু ভাইয়ের। দীপু ভাইয়ের টি স্টলের অপোজিটেই হচ্ছে কোর forest এরিয়া। আমরা ওর দোকানের সামনেই এসে দাঁড়িয়ে আছি। কেসে হো? এখন 7:30 বাজে, ডিনারের সময় হয়নি, খিদেও একবারে হয়নি, তাই জন্য রেস্টুরেন্ট থেকে খাবারটা প্যাক করিয়ে নেবো। এই যে রেস্টুরেন্টটা থেকে খাবার নেব, এটা আমরা গতবার, এটা ট্রাইড, গতবারও আমরা এখান থেকে খেয়েছিলাম এবং খুব সুন্দর টেস্ট এদের খাবারের।
তো খাবার অর্ডার প্লেস করে দিলাম। আজকে নর্মাল রুটি আর ডাল মাখনি, সয়া চাপ। তো খাওয়া দাওয়ার পর বাঙালি তো একটু মিষ্টি লাগে, দেখা যাক কি মিষ্টি আছে এই দোকানে। আমরা এখন খাবার দাবার নিয়ে আমাদের হোটেলে ফিরছি। একটা nightdrive হয়ে যাচ্ছে জঙ্গলের মাঝখান দিয়ে। এই যে ফিলটা, এই যে জঙ্গলের মধ্যে যাওয়ার ফিলটা, এটাও কিন্তু খুব রোমাঞ্চকর।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you.
তো আমাদের হোমস্টে যাওয়ার রাস্তায় বাঁদিকে মেন রোড ছেড়ে দিয়ে আমরা নিচে নেমে যাব। এটা অনেকটাই নিচে। এসে গেলাম বাঁদিকে আমাদের হোটেল। আমরা গাড়িটা ভেতরে রাখার চেষ্টা করব, কারণ এখানে আবার হাতির আনাগোনা আছে। সেফ অ্যান্ড সিকিওর পার্কিং, ভেতরে গাড়ি পার্ক করে দিলাম। আর এই যে গেটটা, এই গেট দিয়ে হোটেলের ভেতরে চলে যাব। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। হোটেলে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, ঘুমিয়ে পড়বো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করো আর শেয়ার করতে ভুলো না আমার ভিডিওটা। Thank you so much for watching. Good night.